ভারতীয় উপমহাদেশে নিউ স্কিম মাদ্রাসা ব্যবস্থা চালু করা হয় কত সালে? ক উনিশশো ছয় সালে, খ উনিশশো এগারো সালে, গ উনিশশো পনেরো সালে, ঘ উনিশশো একুশ সালে।
পরিবর্তিত প্রশ্ন নেব।
পরিবর্তিত প্রশ্ন চাচ্ছেন, পরিবর্তিত প্রশ্ন দেয়া হোক। কাকে উদ্দেশ্য করে তার জাতি বলেছিল দম্ভ করো না, নিশ্চয়ই আল্লাহ দাম্ভিকদের ভালোবাসেন না? ক ফেরাউন, খ কারুন, গ নমরুদ, ঘ হামান।
উত্তর হবে ক ফিরাউন।
ক ফেরাউন। লক করে দেব, লক করে দেয়া হোক ক ফেরাউন। আপনি যে উত্তরটি দিয়েছেন ক ফেরাউন, উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে খ কারুন। আপনি যেই প্রশ্নটির পরিবর্তে আরেকটি প্রশ্ন নিয়েছিলেন সেই প্রশ্নটির উত্তর হবে ভারতীয় উপমহাদেশে নিউ স্কিম মাদ্রাসা পদ্ধতি চালু করা হয় উনিশশো পনেরো সালে। যাক, আল্লাহ ভরসা। আমরা দেখতে পাচ্ছি আরেকটি প্রশ্ন আমাদের সামনে আছে। ইনশাআল্লাহ তাআলা আমি আশা করছি এই প্রশ্নটির উত্তর আপনি সুন্দরভাবে দেবেন ইনশাআল্লাহ তাআলা। যাব প্রশ্নে ইনশাআল্লাহ।
জি
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী ভিত্তিক বিশুদ্ধ সিরাত গ্রন্থ আস-সিরাতুন নাবাবিয়্যা আস-সাহিহা এর লেখক কে? ক ডক্টর ওমর আল আশকর, খ ডক্টর সাঈদ আব্দুল আজিম, গ ডক্টর আকরাম জিয়া আল অমরি, ঘ ডক্টর তারিক আল সুয়াইদান। আস-সিরাতুন নাবাবিয়্যা আস-সাহিহা।
সহি।
জি জি,
উত্তর হবে গ ডক্টর আকরাম জিয়া আল উমরি।
ডক্টর আকরাম জিয়া আল অমরি।
আল উমরি। জি
আমি কি ফ্রিজ করে দেব?
জি ইনশাআল্লাহ।
লক করে দেয়া হোক গ ডক্টর আকরাম জিয়া আল অমরি। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য জ্যাকপট প্রশ্ন, আল কোরআনে কতজন নবীর নাম উল্লেখ করা হয়েছে? ক চব্বিশ জন, খ পঁচিশ জন, গ ছাব্বিশ জন, ঘ ছত্রিশ জন।